আমরা কোথায় যাই বাবা? মামা হাই বলো তো একটা। পার্কে পার্কে তুমি কি করবে গিয়ে? পার্কে রাইডে চড়বা? ওকে। কি হয়েছে বাবা?
এটা তো আমি পার্কে আছি।
তুমি পার্কে আসছো, তুমি খুশি হয়েছো বাবা? খুশি হয়েছো?
আমি পার্কে যাব।
ওকে বাবা চলো। এই যে তোমার পার্ক, যাও।
আমার ছোট্ট মেয়েটাকে পার্কে বিকেলবেলা ঘুরতে নিয়ে গিয়েছিলাম গতকাল। ও আসলে এই সময়টায় ঘুমায়, তাই চাইলেও বের হতে পারি না, বের হতে তো সন্ধ্যা হয়ে যায়, তাই পার্কে নিয়ে আসা হয় না। তো ভাবলাম ও গতকাল বিকেলে ঘুমাচ্ছিল না, তাই ভাবলাম ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ও খুশিও হবে। এখানে আর একবার এসেছিল, এইবার তার হচ্ছে সেকেন্ড টাইম। সে এত খুশি হয়েছে। আমি আমার মেয়েটাকে 20 টাকা খরচ করে মানে লাখ টাকার থেকেও বেশি খুশি দিয়েছি, মানে সে এত খুশি হয়েছে। ওর বাবাকে খুব মিস করছিল, কিন্তু ওর বাবার অনেক কাজ ছিল, তাই আমাদের সাথে আসতে পারেনি। আমি আর ও দুজনে মিলে অনেক এনজয় করেছি, মেয়েটাও অনেক এনজয় করেছে। পিহু আগের বার যখন এসেছিল একটু একটু ভয় পাচ্ছিল, বাট এবার সে একা একাই সব রাইডগুলো উঠছে এবং এনজয় করেছে অনেক।
তোমার ভালো লাগতেছে? কত সুন্দর। তুমি কোথায় আসছো মা? পার্কে চড়তে আসছো? পার্কে ভালো লাগে মা? তোমার সাথে আমি একটা ছবি তুলে আসি। অনেক বেবি না? হ্যাঁ।
সে এইখানে এত বেবি দেখে অনেক আনন্দ পেয়েছে। আর 20 টাকায় লক্ষ টাকার আনন্দ বলার কারণটা হচ্ছে এখানের এন্ট্রি ফি ছিল মাত্র 20 টাকা। আর পিহু এখনও ছোট, যার কারণে অন্য রাইডগুলোয় চড়তে পারেনি, তাই এর জন্যই বলা যে 20 টাকায় আমার মেয়েটা লক্ষ টাকার খুশি হয়েছে। এই যে এখানে সে আগে উঠতে পারতো না, তাকে নিয়ে উঠা লাগতো, বাট সে এইবার গিয়ে একদম এক্সপার্ট হয়ে গিয়েছে। একা একাই উঠেছে, নেমেছে। আমি জাস্ট ওকে ধরেছি, তাও সেইভাবে না, আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত হচ্ছিলাম আর ও আনন্দটুকু ক্যাপচার করার চেষ্টা করতেছিলাম। ও এত মজা করেছে, এত আমার মানে ওকে ঘুরতে নিয়ে যাওয়াটা সার্থক হয়েছে। আর সে তো এখান থেকে যাবেই না, কোনোভাবে আমি তাকে নিতে পারতেছিলাম না। এই যে এইটাই সে চড়তে পারবে না, তারপরও চেষ্টা করতেছিল। আমি বলছি তুমি পারবে না, না তারপরও সে উঠবে, মানে অনেক সাহস বেড়ে গিয়েছিল তার।
সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তারপরও সে যাবে না। অনেক রিকোয়েস্ট করতেছিলাম, মাম্মা চলো, বলে না আমি এখানেই থাকবো। যাই হোক, সে ইচ্ছা মতন তার পছন্দ মতন রাইডগুলো চড়তেছিল। এরপরে বললাম যে চলো আমরা ভাইকে দেখতে যাই। এই যে অনেক লোভ দেখিয়ে বললাম চলো আইসক্রিম খাওয়াবো, তারপরে বলে বের করলাম, আবারও সে দৌড় দিছে পার্কের দিকে, মানে সে এখান থেকে বেরই হবে না। তারপর তাকে বুঝিয়ে সুঝিয়ে আইসক্রিম দিয়ে তারপর তার ছোট ভাইকে দেখতে গিয়ে সেখান থেকে আমরা বাসায় চলে গিয়েছি। এই তো মা মেয়ের ঘোরাঘুরি শেষ। সবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর আমার মেয়েটাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। টাটা!